হরে কৃষ্ণ ভক্তগণ আজ বলবো পাপমোচন একাদশীর ব্রত কথা সকলে ভক্তি সহকারে এই ব্রত কথা শ্রবণ করুন আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ও পাশের বেল আইকনটি প্রেস করে দিন তাহলে চলুন শুরু করা যাক পাপমোচনী একাদশীর ব্রত কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিষ্ঠার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে এ একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি সেখানে তপস্যা করছিলেন মঞ্জু নামে এক সুন্দরী অপ্সরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত একদিন মঞ্জু মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মুনিকে নানা হাবভাব ও কোটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কাম পরবশ সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জুঘষা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈশ হেসে হোসা তাকে বলল হে মুনিবর আমার সহবাসী আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিনী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপ সাপে অপসরার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মষ্টকে মনির কাছে সাপমোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিনী সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে চবনমনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনে একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন ওই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমোচন একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রত কোথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় ইতি পাপমোচন একাদশী ব্রত কোথা সমাপ্ত পশ্চিমবঙ্গে একাদশী ব্রত পালন করতে হবে পাঁচই এপ্রিল ও পরদিন দিন সময় ভোর পাঁচটা ছাব্বিশ থেকে সকাল নয়টা তেত্রিশের মধ্যে বাংলাদেশে একাদশী ব্রত পালন করতে হবে পাঁচই এপ্রিল ও পরদিন দিন সময় ভোর পাঁচটা বাহান্ন থেকে সকাল নয়টা ঊনপঞ্চাশের মধ্যে বৃন্দাবনে একাদশী ব্রত পালন করতে হবে পাঁচই এপ্রিল ও পরদিন দিন সময় সকাল ছয়টা চার থেকে সকাল দশটা ষোলোর মধ্যে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ রাধে রাধে